সবাই ছোট বড় সবাই, মানে হচ্ছে ঢাকায় যে শীত বাড়ছে এটা কিন্তু বোঝা যাচ্ছে। দেখেন সবাই হচ্ছে একটা চিকেন শিক কাবাব, একটা চিকেন পেশোয়ারি মালাই কাবাব।
মালাইটা
পরীক্ষা শেষ হয়েছে, আবার আজকে রেজাল্ট দিছে, রেজাল্টও ভালো হয়েছে। এই সব কারণ মিলে আজকে আমরা সেলিব্রেট করতে kebab express আসছি।
আমি হচ্ছে পরীক্ষায় এত ভালো করছি, ফার্স্টই হব, তো এই জন্য মা বাবা খুশি হয়ে আমাদেরকে kebab express আনছে।
ওকে,
ছেলেদের পিছনে সারা বছর অক্লান্ত পরিশ্রম করার পরে একটা গিফট তো ডিজার্ভ করি।
সেটা হচ্ছে আমার দুই ছেলে একবারে পরীক্ষায় ফাটায় দিছে। শীতের মধ্যে কি খাওয়া যায় জানি না, তবে আমার কাছে বারবার মনে হচ্ছে kebab express এর কাবাব ছাড়া কোনো গতি নাই। তাই তো চলে যাচ্ছি kebab express এর কাবাব খাওয়ার জন্য। চলেন আজকের ব্লগটি শুরু করা যাক। আমাকে আপনি দিবেন হচ্ছে একটা চিকেন শিক কাবাব, একটা চিকেন পেশোয়ারি মালাই কাবাব,
মালাইটা আজকে আজকে মালাই হবে না, শেফ হবে না,
হারিয়ালি,
হারিয়ালি হবে।
একটা হারিয়ালি কাবাব দেন, চিকেন হাউস স্পেশালটা দেন একটা, আর হচ্ছে
টিকা ট্রাই করতে পারেন, চার পিস থাকে হাড় সহ স্পাইসি হবে।
একটু সফট হবে,
চার পিস থাকে হাড় সহ একটু স্পাইসি হবে।
স্পাইসি হবে না, চিকেন টিক্কাটা না, টিক্কাটা দিয়ে নিন।
ইয়া সব ইয়া না চিকেনে কিমা থেকে করা হয়। এই মাইদো, এই ইয়া মাই অর্ডার দে, অর্ডার দে, মাইদো মাইদো।
চিকেন চিকেনের কিমা থেকে না, এটা একটা দিয়ে নিন, দেখি ট্রাই করে।
হ্যাঁ আধা না একটা নিচে আসো, জসিম বাইরে পাইলে কইছি পানি ফিল্টার পানি নেই, পানি
দুইটা পানি। এই আলাদা কি স্পেশাল কোনো সালাদ টালাদ কিছু আছে? এগুলো দিয়ে দিব না?
ওগুলা দিয়ে দিবে আপনার।
আচ্ছা
আচ্ছা তাহলে শিখ হারিয়ালি হাউস আদানা বারোটা পরোটা দুইটা পানি।
হ্যাঁ,
আমি হচ্ছে পরীক্ষায় এত ভালো করছি, ফার্স্টই হব, তো এই জন্য মা বাবা খুশি হয়ে আমাদেরকে kebab express আনছে।
পরীক্ষা শেষ হয়েছে, আবার আজকে রেজাল্ট দিছে, রেজাল্টও ভালো হয়েছে। এই সব কারণ মিলে আজকে আমরা সেলিব্রেট করতে kebab express আসছি।
ছেলেদের পিছনে সারা বছর অক্লান্ত পরিশ্রম করার পরে একটা গিফট তো ডিজার্ভ করি।
অরিজিনালি আজকের সেলিব্রেশনের একটাই কারণ, সেটা হচ্ছে আমার দুই ছেলে একবারে পরীক্ষায় ফাটায় দিছে। যেহেতু ফাটাই দিছে, আমার পকেটটা তো আমি আর না ফাটাইলে সমস্যা, আর কত ধরে রাখবো, এই জন্য আমিও পকেটটা ফাটাই দিছি। বারোটা পরোটা দিছি, সব ধরনের কাবাবগুলা অর্ডার করছি, দেখবো আজকে কে কত খেতে পারে। নাকি ঝাল লাগে? খাও। এখন কি চিন্তা করো? অনেক ঝাল না, স্পাইসি।
ও তুমি তো চাটনি খাইতেছো, ভর্তা খাইতেছো, এই জন্য ঝাল লাগতেছে। আমরা তো ওটা খাই না, এই জন্য ঝাল লাগে।
বিসমিল্লাহি ওয়া আলা বারকাতুল্লাহ। এটা হচ্ছে হারিয়ালি। হুম,
আমার টকটা ভালো লাগে।
পরোটা গরম।
টক খাস না?
আসলে শীতের দিনে এই কাবাবটা হচ্ছে বেস্ট। গরমের দিনে খেলে হয়তো একটু গরম লাগে, কিন্তু শীতের দিনে কাবাবটা খেলে শরীরে ওরকম গরম লাগে না। যখন কাবাব খাচ্ছিল, একটা কাবাব একটু কাঁচা মনে হয়েছে, তো আমরা কমপ্লেন করলাম যে ভাই কাবাবটা একটু কাঁচা, তো তারা আমাদেরকে একটা ফুল সেট কাবাব হারিয়ালি কাবাব করে দিল। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে যে হ্যাঁ, মেন্টালিটি বাংলাদেশে এরকমই হওয়া উচিত, তাহলে আপনি সেকেন্ড টাইম আবার এখানে আসতে চাইবেন। আয়ান হ্যাপি এবার?
হ্যাপি।
কোন কাবাবটা দিছে এটা? আয়ান আকিব খেতে পারবা? এবার দেখো সিদ্ধ হয়েছে কিনা। আচ্ছা, কাবাব ফ্যাক্টরিতে অনেক ধরনের লোক আসে এখানে, অল্প বয়স, বেশি বয়স, তারপর হচ্ছে ছোট বড় সবাই আসে। এবং এসে এখানে জায়গাটা একটু কনজাস্টেড, তারপরেও কিন্তু সবাই মোটামুটি ভালোভাবে বসে এনজয় করে খেতে পারছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে আমার যেটা হচ্ছে আজকের এনভায়রনমেন্টটা। বাইরে প্রচুর শীত, কাবাবের গরম ধোঁয়া বা কয়লার যে গরম ধোঁয়াটা, এটার একটা কম্বিনেশন। গরম গরম পরোটা আমরা নিছি বারোটা, চারজন মানুষ বারোটা পরোটা, মাত্র একটা রয়ে গেছে, that means হচ্ছে এগারোটা খেতে পারছি। আর হচ্ছে একটা টক বানাইছে তারা, হচ্ছে আপনার পুদিনা পাতা, ধনে পাতা এবং টমেটো দিয়ে একটা মিক্স করে, যে টকটা আমার কাছে খুব ভালো লাগছে। আরেকটা বিষয় হচ্ছে পেঁয়াজ দিয়ে মোম, তারপর হচ্ছে আপনার ঝাল মরিচ, যেটাকে আমরা বলি পাকা লঙ্কা, এই এই মরিচটা দিয়ে পেঁয়াজ দিয়ে যে কম্বিনেশনটা, it's really good. এটা আপনি ট্রাই করতে পারেন। এখানে এসে এই জিনিসগুলো খেলে আপনার একটু ভাল লাগবে। আর আরেকটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে কোনো অস্বস্তি লাগতেছে না। আপনি অন্য কাবাব খেলে হয়তো অস্বস্তি লাগতে পারে, কিন্তু এটা খাওয়ার পর ওরকম কোনো অস্বস্তি বোধ হচ্ছে না। শীতের দিন আউটিংয়ের এটাই মজা, মনে হয় যে ট্রাভেল আছে। আপনি ঘর থেকে যদি ঢাকায়ও বের হন, ফ্যামিলি নিয়ে একটু সময় দেন, মনে হবে যে আপনি ট্রাভেলে আছেন। এই জিনিসটা করতে পারেন, করলে কি হবে, মানসিক শান্তি পাবেন। অনেক টাকা খরচ করেও যে শান্তিটা আপনি পাবেন না, ঠিক না কি?
অনেক মজা লাগতেছে। তোমার কাছে কেমন লাগতেছে দূষণ?
খুবই মজা।
হ্যাঁ কেমন লাগতেছে?
হ্যাঁ সেই
পরোটাটা স্পেশালি অনেক মজা।
পরোটা, পরোটাটা গরম গরম খুব মজা লাগতেছে।
এটা কার?
হুম, আর হচ্ছে পেঁয়াজের মধ্যে, পরোটার মধ্যে একটু পেঁয়াজ, তারপরে হচ্ছে একটু মাংস নিয়ে সসের সাথে দিয়ে।
আর একটা ইনফরমেশন দাও, আমরা দুপুরে দুপুরে আমরা লাঞ্চ করি, ভাত খাই নাই, স্যান্ডউইচ খাইছি এই জন্য।
হুম, আজকে পার্টি দেওয়ার জন্য ওরা কেউ দুপুরে লাঞ্চ করে নাই, নর্মাল খাবার খাইছো না?
না, আমরা স্যান্ডউইচ খাইছি কারণ কারেন্ট ছিল না,
ও আচ্ছা,
কারেন্ট ছিল না, রান্না টান্নার ঝামেলায় যায়নি।
যাক এখন খাও, খিচো খিচো খিচো।
গাইস পান মশলা।
কাবাব খাওয়ার পরে একটা পান মশলা না খেলে কিন্তু কাবাব খাওয়ার তৃপ্তিটা আর আসে না। এই জন্য আমরা সবাই একটা করে পান মশলা ট্রাই করে নিলাম। শীতের মধ্যে আপনারা গ্রামে হেঁটেছেন, কিন্তু শহরে কখনো হেঁটেছেন? একবার হেঁটে দেখুন, আপনার অসম্ভব ভালো লাগবে এবং এই হাঁটাটা আপনার জন্য স্মরণীয় হয়ে থাকবে। কারণ হচ্ছে এখন অনেক কুয়াশা, কুয়াশা শীত সব কিছু মিলে অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়েছে। আপনি গরম গরম যা খাবেন সবই ভালো লাগবে। আমার গ্লাস ঘোলা হয়ে যাচ্ছে কুয়াশার কারণে। তো যাই হোক, আমরা রাস্তার মধ্যে হাঁটতেছি আর হচ্ছে গল্প করতেছি যে এত সুন্দর শীত, এই শীতে কি কক্সবাজার যাওয়াটা খুব জরুরি? ঢাকা শহর কি ঢাকা শহর কি সুন্দর জায়গা নাই? তো আমরা সিদ্ধান্ত নিলাম ঢাকাকেই বানিয়ে ফেলবো কক্সবাজারের ডলফিন মোড়। তাই এখানে আমরা হাঁটতেছি, এনজয় করতেছি শীতকে।
খুঁজতেছি ডলফিন বোট খুঁজতেছি, শালিক রেস্টুরেন্ট।
তো আসতে হলে অবশ্যই আপনাকে মিরপুর একে আসতে হবে, গোল চত্বর থেকে চিড়িয়াখানা রোডে যেতে আপনার ঈদগাহ ময়দানের ঠিক অপোজিটে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।